আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন, নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, দূরে কাছে, দেশে প্রবাসে, যে যেখান থেকেই আমার এই ছোট্ট চ্যানেল থেকে আলোচনা শুনছেন, সবাইকেই আমি মুবারকবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করছি। আজকে আমি আপনাদের সামনে অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা করতে চাই। বিষয়টি হলো, মানবকুলের মধ্যে সর্বোচ্চ ভালোবাসা, সর্বোচ্চ মহব্বত প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাপ্য কেন? কেন সৃষ্টিকুলের মধ্যে, গোটা মানব জাতির মধ্যে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে? এই ভালোবাসার কারণটা কি? কারণ তিনি তো নিজেই ঘোষণা দিয়েছেন যে, "লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।" যে তোমাদের কেউ মুমিন হতে পারবে না, তোমাদের একজনও ইমানদার হতে পারবে না, যতক্ষণ না আমি তার পিতা, তার সন্তান এবং সকল মানুষের চেয়ে তার নিকট অধিক প্রিয় না হব। তো যতক্ষণ পর্যন্ত প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার নিকট নিজের প্রাণের চেয়ে, নিজের পিতা মাতার চেয়ে, নিজের সন্তানের চেয়ে, আত্মীয় স্বজনের চেয়ে এবং পৃথিবীর সকল মানুষের চেয়ে অধিক প্রিয় মহব্বতের পাত্র না হওয়া পর্যন্ত আমরা মুমিন হতে পারছি না। এর কারণ হলো, তিনি গোটা মানবতাকে আল্লাহর দিকে আহ্বান জানিয়েছেন, আল্লাহর প্রতি ঈমান আনতে বলেছেন। যেমন আমরা দোয়ার মধ্যে বলে থাকি, "রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না।" হে আমার রব, হে আমাদের রব, আমরা একজন আহ্বানকারীকে শুনেছি যিনি ঈমান আনয়নের আহ্বান জানিয়েছেন এই মর্মে যে তোমরা তোমাদের রবের প্রতি ঈমান আনো। তো আমরা আমাদের রবের প্রতি ঈমান এনেছি। আর রবের প্রতি ঈমান আনা হচ্ছে গিয়া দুনিয়া এবং আখেরাতের সকল কল্যাণের মূল। যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করল, আল্লাহর ইবাদত করল, আল্লাহর নবীকে মানল, আল্লাহর দ্বীনের আনুগত্য করল, সে দুনিয়া এবং আখেরাতে সফল কাম হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার অন্তরের মধ্যে অনুপরিমাণ ঈমান থাকবে, সে জাহান্নামে যাবে না। হ্যাঁ, সুবহানাল্লাহ। এই জন্যই আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার আরেকটি কারণ হলো, তিনি বাল্লাগার রিসালা ওয়া আদ্দাল আমানা ওয়া নাসাহাল উম্মা। তিনি আল্লাহর পক্ষ থেকে যে বার্তা এসেছিল, তিনি এই বার্তা পরিপূর্ণভাবে মানুষের নিকট পৌঁছিয়েছেন এবং তার উপরে যে আমানত ছিল, যে দ্বীনকে পরিপূর্ণভাবে পৌঁছানোর যে দায়িত্ব ছিল, এটা যথাযথভাবে আদায় করেছেন এবং গোটা উম্মতের তিনি কল্যাণ কামনা করেছেন, কল্যাণ চেয়েছেন। তিনি হইলেন খায়রুন নাসিহিন লিল ইনসানিয়া, যে গোটা মানব জাতির মধ্যে তিনি হইলেন সবচেয়ে বেশি কল্যাণকামী। মানব জাতির জন্য, উম্মতে মুসলিমার জন্য সবচেয়ে বড় কল্যাণকামী। এই সবচেয়ে বড় কল্যাণকামী হওয়ার কারণেই তিনি হইলেন আমাদের কাছে সবচেয়ে প্রিয়। তিনি গোটা উম্মতকে আল্লাহর প্রতি ঈমান আনা, আল্লাহর ইবাদত বন্দেগী করা এবং জান্নাতে যাওয়ার চির সুখ, চির শান্তি এবং জান্নাতের নাজ নিয়ামত ভোগ করার যাবতীয় রাস্তা, পন্থা তিনি বলে দিয়েছেন। তিনি জান্নাতের রাস্তা বলে দিয়েছেন এবং জাহান্নাম থেকে, জাহান্নামের শাস্তি, জাহান্নামের আযাব থেকে মুক্তির সকল পথ পন্থা তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এই জন্য তিনি হইলেন গোটা মানব জাতির মধ্যে সবচেয়ে বড় কল্যাণকামী। এই জন্যই তাকে মহব্বত করতে হয়, ভালোবাসতে হয়। আল্লাহ তাআলার পরপরই গোটা সৃষ্টিকুলের মধ্যে সবচেয়ে প্রিয়, সবচেয়ে মাহবুব হলেন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই ভালোবাসা শুধু মুখের দাবির মধ্যে থাকবে না। রসুলকে যখন ভালোবাসছি, তো তার নিয়ে আসা আদর্শ, তার দ্বীন, তার লাইফস্টাইল, হ্যাঁ, এটাকে জানতে হবে, মানতে হবে, পছন্দ করতে হবে। এই জন্য তিনি নিজেই বলেছেন, "মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি, ওমান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ।" যে আমার সুন্নাহ তথা নীতি আদর্শকে ভালোবাসে, সে মূলত আমাকেই ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো, সে আমার সাথেই জান্নাতে থাকবে। সুবহানাল্লাহিল আযীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মা বাকিয়া শাইউন ইউকাররিবুকুম ইলাল জান্নাতি ওয়া ইউবাইদুকুম আনিন নারি ইল্লা কাদ বায়্যানতুহু লাকুম।" যে এমন কিছু অবশিষ্ট নেই, এমন কিছু বাকি আমি রাখিনি, যে জিনিস তোমাদেরকে জান্নাতের নিকটবর্তী করে দিবে এবং জাহান্নাম থেকে দূরে রাখবে। আমি কিন্তু সুস্পষ্টভাবে এইসব বিষয় তোমাদেরকে জানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহিল আযীম। এই জন্যই জীবনের সকল ক্ষেত্রে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর লাইফস্টাইলকে অনুসরণ করতে হবে, সুন্নাহকে অনুসরণ করতে হবে, তার পরিপূর্ণ অনুসরণ করতে হবে এবং বেশি বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ ও সালাম পাঠ করতে হবে। তো নবীজির প্রতি ইমানদারদের একটা মনের আকর্ষণ, একটা ভালোবাসা রয়েছে। তিনি নিজেই বলেছেন, ইন্না মিন উম্মতি মান ইয়ালিনু কলবুহু লি, আমার উম্মতের মধ্যে এমন কিছু লোক আছে আমার জন্য তার দিলটা গলে যায়, তার দিলটা নরম হয়ে যায়। এজন্য আমরা অনেক আশিকে রাসূলকে দেখেছি, মুহিব্বে রাসূলকে দেখেছি, আল্লাহর রসুলের জন্য সব কিছু উজাড় করে দিতে চায়। তো তাদেরকে বলবো, হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসবো, তবে রসুলের চেয়ে আরো বেশি ভালোবাসতে হবে আল্লাহ তাআলাকে, যিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে সৃষ্টি করেছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নবী হিসাবে নির্বাচন করেছেন, নবী হিসাবে প্রেরণ করেছেন, যিনি সারা জীবন আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করেছেন এবং আল্লাহর দিকে আহ্বান করেছেন। এই জন্য নিঃশর্তভাবে সর্বোচ্চ মহব্বত ভালোবাসা হলো আল্লাহ তাআলার। ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ইমানদার আল্লাহর প্রতি ভালোবাসা হচ্ছে গিয়া সর্বোচ্চ, সবচেয়ে মজবুত, সবচেয়ে শক্তিশালী। আল্লাহর পর পরই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা। তো রাসূলুল্লাহ ইসলামকে যখন আমরা ভালোবাসি, তখন তার এটা মৌখিক ভালোবাসা হইলেই চলবে না, জীবনের সকল ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। যেমন আব্দুর রহমান ইবনে আবি কুরাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের মধ্যে রয়েছে যে একদিন রাসূলুল্লাহ ইসলাম আমাদের সামনে উজু করলেন, অজুর কিছু অবশিষ্ট পানি থেকে গেল। তো সাহাবীরা কাড়াকাড়ি করে এই অবশিষ্ট অজুর পানিটুকু নিজেদের গায়ে, নিজেদের শরীরে মাখতে শুরু করলেন। তো আল্লাহ রসুল বলছিলেন, মা ইয়াহমিলুকুম আলা হাজা, যে তোমরা এমনটি করছো কেন, কোন জিনিস তোমাদেরকে এমনটি করতে উদ্বুদ্ধ করলো? তখন সাহাবীরা বলল, হুব্বুল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের মহব্বতে আমরা এমনটি করছি। তখন আল্লাহ রসুল বলে দিলেন যে এইরকম করার মধ্যেই এই মহাব্বত সীমাবদ্ধ নয়। তিনি বললেন, মানসাররাহু আন ইউহিব্বাল্লাহ রাসূলাহু আও ইউহিব্বুহুল্লাহু ওয়া রাসূলুহু, যে পছন্দ করে, যে কামনা করে যে আল্লাহ এবং তার রাসূলকে সে ভালোবাসবে, অথবা আল্লাহ এবং তার রাসূল তাকে ভালোবাসুন, তাইলে কি করতে হবে? আল্লাহ রসুল নীতিবাক্য বলে দিলেন যে ফালিয়াসদুক হাদিসাহু ইদা হাদ্দাসা, সে যখন কথা বলবে সে যেন সত্য কথা বলে, তার কাছে কোনো কিছু গচ্ছিত রাখলে, আমানত রাখলে এটা যথাযথভাবে যেন আদায় করে দেয়। আর তার প্রতিবেশী যারা রয়েছেন, ওয়াল ইউহসিন জাওয়ারা মান জাওয়ারাহু, তার প্রতিবেশী যারা রয়েছে তাদের সাথে যেন সুন্দর আচরণ করে। এই হাদিস থেকে বোঝা গেল যে আল্লাহ এবং রসুলের ভালোবাসার দাবি করলে আল্লাহ এবং রাসূল প্রদত্ত নীতি, আদর্শকে গ্রহণ করতে হবে। এটা হলো ভালোবাসার দাবি। তো আসুন আমরা রসুল ইসলামকে ভালোবাসি, ভালোবাসার দাবিতে রসুল ইসলামের কে আমরা অনুসরণ করি, জীবনের সকল ক্ষেত্রে রসুল ইসলামকে ফলো করি, অনুসরণ করি এবং বেশি বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ ও সালাম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আগামীতে আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। আপনারা এই আলোচনাটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।